এখন যে ক্লাসটা এসেছে এটা হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত উদাহরণ 8, সরি অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় 3 পরিমাপ উদাহরণ 8। এই উদাহরণ 8-এর তোমার বইয়ে যে অঙ্কটি আছে সেই অঙ্কটি কিন্তু আমি লিখছি। তো এই অঙ্কটা নিয়ে অনেকের মধ্যে একটু কনফিউশন থাকে, একটু কঠিন মনে হয় অনেকের কাছে আমি শুনেছি। আমার বিভিন্ন স্টুডেন্টরা প্রশ্ন করে, স্যার এটা একটু কঠিন মনে হচ্ছে না, এটা কি? তো আমি বলি না এটা সহজ। তো সেই সহজভাবে আমি তোমাদেরকে একটু এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো দেখো এখানে বলছে একটি চৌবাচ্চায় 8000 লিটার পানি ধরে। তাহলে চৌবাচ্চাটা কি তোমাকে আগে জানতে হবে, তাহলে তুমি বুঝতে পারবা, ইমাজিন করতে পারবা যে তাহলে ওখানে কেমন পানি আছে বা কতটুকু পানি আছে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য এত, প্রস্থ এত, তাই যদি হয় তাহলে গভীরতা কত তোমাদেরকে বের করতে হবে। তো চৌবাচ্চাটা কি? চৌবাচ্চা মানে কি চার বাচ্চা, মানে চারটা দেয়াল থাকবে তার। কয়টা দেয়াল থাকবে? চারটা। তো চারটা দেয়াল কেমন? মনে করো তুমি একটা ঘরের ভিতরে আছো, তাহলে ঘরের ভিতরে দেয়াল কয়টা হবে? সাধারণত চারটা দেয়াল হয়, বাম পাশে একটা, ডান পাশে একটা, সামনে একটা, পিছনে একটা। তাহলে কয়টা হলো? চারটা। চারটা দেয়াল হলো। তো ঠিক চৌবাচ্চার এরকম চারটা দেওয়াল আছে, এবং যেহেতু সেখানে পানি রাখতে হবে, পানি থাকবে, তাহলে নিচে কি তলাটা কি হবে? আর একটা তল, আর উপরে একটা কিন্তু ঢাকনার একটা তল আছে। তাহলে মোট কয়টা হলো? ছয়টা তল। সেম অ্যাজ ডাস্টার। এটাকে যা চৌবাচ্চা বলি, দেখো চৌবাচ্চার একটা দেয়াল, এপাশে একটা দেয়াল, দুইটা, তিনটা, চারটা, এবং নিচে একটা তল আছে, উপরে একটা তল আছে। তো এটাকে বলা হয় চৌবাচ্চা। আচ্ছা, সেই চৌবাচ্চার কতটা পানি ধরে? 8000 লিটার পানি ধরে। তাহলে চৌবাচ্চা যে পানি ধরে 8000 লিটার, তাহলে ওটাই কিন্তু চৌবাচ্চার আয়তন। তার মানে হচ্ছে কি পানির আয়তন। চৌবাচ্চাটির দৈর্ঘ্য 2.56 মিটার এবং প্রস্থ 1.25 মিটার। আচ্ছা, এখানে চৌবাচ্চার দৈর্ঘ্য বলতে কি এটা বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে, এটা না এটা, কোনটা বলো তো? এখানে চৌবাচ্চার দৈর্ঘ্য মানে কিন্তু এটাই বোঝাচ্ছে। That means এই যে চৌবাচ্চার তলা, এই যে তলা মনে করো, এই তলা, তলার যে দৈর্ঘ্য এটাই কিন্তু চৌবাচ্চার দৈর্ঘ্য। চৌবাচ্চার তলার যেটা দৈর্ঘ্য সেটাই কিন্তু চৌবাচ্চার দৈর্ঘ্য। আর প্রস্থ কিন্তু এটা, এটা হচ্ছে প্রস্থ। তাহলে এটা বললাম দৈর্ঘ্য, এটা বললাম প্রস্থ, তলা, তাহলে এটা হচ্ছে কি উচ্চতা। তাহলে চৌবাচ্চার আয়তনটা কি হবে? পাত্রের তলার ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তো পাত্রের তলার ক্ষেত্রফল তার মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ ইন্টু উচ্চতা গুণ করলে কি হবে? আয়তন। তাহলে চৌবাচ্চার আয়তনটাকে আমরা খুব সহজে এরকম বলতে পারি যে চৌবাচ্চার যে তলার ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, সেটা সমান কি 8000 লিটার। কি 8000 লিটার। তো দেখো এখানে চৌবাচ্চায় পানি ধরে, এটা আমরা দিয়ে লিখি যে দেওয়া আছে চৌবাচ্চায় পানি ধরে 8000 লিটার। তো সবতে আমরা জানি যে 8000 লিটার, তার মানে হচ্ছে কি 8000 লিটার, তার মানে হচ্ছে কি, ও সরি লিটার, 1000 তো গুণ করতে হবে, 1000 ঘন সেন্টিমিটার। কি করলাম, আমরা জানি 1 লিটার সমান কত, 1000 ঘন সেন্টিমিটার। তাহলে 8000 লিটার সমান কি এটা লিখে দিলাম, তাই না? তাহলে হবে হচ্ছে 1 2 3, সরি আমি এটা একটু কাজ করি, যেহেতু আমার এখানে দেখো মিটার আছে, মিটার মিটার, তাহলে আমি এই ঘন সেন্টিমিটারটাকে আমরা কি করব, তাহলে ঘন মিটার করে ফেলি। তাহলে আমরা জানি যে সেন্টিমিটার থেকে মিটার করতে গেলে কি করতে হয়, 100 দিয়ে ভাগ করতে হয়। কত দিয়ে? 100 দিয়ে। সেন্টিমিটারকে মিটার করতে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়। এখানে ঘন সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার কয়টা আছে? তিনটা আছে, তাহলে 100 কয়টা হবে? তিনটা। তাহলে এখন কিন্তু আর ঘন সেন্টিমিটার নেই, এখন কি হয়ে গেছে? ঘন মিটার। তো দেখো এখানে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, তাহলে ভাগ করলে অবশেষে থাকবে কত? 8 ঘন মিটার। এটা কিন্তু চৌবাচ্চায় পানি ধরে হচ্ছে কত? 8000 লিটার। তাহলে যেটা পানি ধরে সেই লিটারটাকে আমরা কি করলাম, ঘন মিটারে বের করে নিলাম, তাই না? তো যেটা বের করলাম এটা কি, যেটা বের করলাম এটা কি, এটা হচ্ছে চৌবাচ্চার আয়তন, এটা চৌবাচ্চার আয়তন। এবার ওই যে চৌবাচ্চার তলার ক্ষেত্রফল, তলার ক্ষেত্রফল কত? তলার ক্ষেত্রফল হচ্ছে কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেহেতু ক্ষেত্রফল, তাহলে এটা কি হবে? বর্গ মিটার, মিটার গুণ মিটার বর্গ মিটার। তো এটা গুণ করলে কত আমরা হিসাব করি, 2.56 গুণ 1.25, তাহলে 3.2, এটা হচ্ছে কত? 3.2 বর্গ মিটার। এবার একটা জিনিস খেয়াল করে দেখো, আয়তনটা হয়েছে ঘনমিটারে, আর পাত্রের তলার ক্ষেত্রফল কী হবে? অবশ্যই বর্গমিটার, কারণ আয়তনের ক্ষেত্রে ঘনমিটার হয়, ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গমিটার হয়। তাহলে আয়তনকে যদি আমি তলার ক্ষেত্রফল দিয়ে ভাগ করি তাহলে কী পাবো? উচ্চতা পাবো, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি যে অতএব চৌবাচ্চার তলার ক্ষেত্রফল গুণ উচ্চতা সমান চৌবাচ্চার কি আয়তন। তাহলে তলার ক্ষেত্রফল কত পেয়েছি আমরা? 3.2 বর্গমিটার গুণ এখানে উচ্চতা থাকছে, এটার মান কত পেয়েছি? 8 ঘনমিটার। তাহলে আমাদের চেয়েছে উচ্চতা, তার উচ্চতা ইকুয়াল টু কী হবে? 8 ভাগ 3.2, এটা ছিল ঘনমিটার আর এটা ছিল